আজকের ভিডিওতে মোহনবাগানের কয়েকটা ছোট ছোট খবর আছে, সেগুলো দিয়ে নেবো। বিশেষ কিছু খবর নেই, ছোট্ট ভিডিও হবে, যতটা টাইম কম করা যায় চেষ্টা করছি। তো এই কিছু ইনফরমেশান আছে আনোয়ার আলীকে নিয়ে, আজকে আনোয়ার আলী ডিসিশান নিয়ে দু একটা কথা বলে নেবো, ব্যাস আর কিছু নেই। তো শুরু করে দেওয়া যাক ভিডিওটা। প্রথমে বলি যে আজকে কলকাতা লিগের যে ম্যাচটা ছিল মোহনবাগানের, সেটা অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে বা আবহাওয়া খারাপ হওয়ার কারণে ক্যান্সেল হয়ে গেছে। পরবর্তী ডেট জানানো হবে, আইএফএ থেকে জানিয়ে দেবে সিএফএলের আজকের ম্যাচটা কবে হবে। তো আজকে কোনো ম্যাচ হচ্ছে না সিএফএলের। নেক্সট আপনাদের প্রশ্ন ছিল যেটা, সেটা হচ্ছে যে গ্রেগ স্টুয়ার্ট আর অ্যালবার্টো রড্রিগেজ কবে আসছে মোহনবাগানে বা কবে তারা প্র্যাকটিসে যোগ দেবে। আমি আপনাদের বলেছিলাম যে ভিসা সমস্যার জন্য আসতে পারছে না এবং এটা তো আনসার্টেন, ভিসার পেপার কবে গিয়ে পৌঁছলো, সেই পেপারটা ঠিক হলো কিনা, সেই পেপারটা অ্যাকসেপ্ট করলো কিনা, সেই পেপারে ভিসা হলো কিনা, এরকম অনেক আনসার্টেনটির ব্যাপার থাকে। তবে এইটুকু জানা গেছে যে গ্রেগ স্টুয়ার্টের ভিসাজনিত সমস্ত সমস্যা আপাতত মিটে গেছে। তো আজকালের মধ্যে গ্রেগ স্টুয়ার্ট চলে আসবে। অ্যালবার্তো রড্রিগেজের সমস্যাটাও শোনা যাচ্ছে যে মিটে গেছে, কিন্তু সে ভিসা হাতে পেয়েছে এরকম খবর পাওয়া যায়নি। যদি সে আজকে ভিসা হাতে পেয়ে যায় তাহলে আর কোনো প্রবলেম থাকবে না, সেও গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে আজকালের মধ্যেই মোহনবাগানে যোগ দিয়ে দেবে প্র্যাকটিসে। এই দুটো খবর পাওয়া গেছে আমাদের, যে দুজন বিদেশি আসেনি তাদেরকে নিয়ে। আর দিমি তো চলে আসছেই, দিমির কোনো প্রবলেম নেই ভিসাজনিত। দিমির বাড়িতে সমস্যা ছিল, তাই বাড়িতে সমস্যা ছিল না, একটা অনুষ্ঠান ছিল, তো এই অনুষ্ঠানটা অ্যাটেন্ড করে ও আসছে, আজকালের মধ্যে ঢুকে যাবে। নেক্সট হলো মোহনবাগানের ডোমেস্টিক ইনকামিং এবং আউটগোয়িং। মোহনবাগানের ডোমেস্টিক ইনকামিং আউটগোয়িং কিন্তু আজকে আনোয়ার আলীকে নিয়ে যে ডিসিশান দেওয়ার কথা আছে পিএসসির, সেই ডিসিশান হওয়ার পরেই এটা নিয়ে ক্লিয়ার তথ্য জানা যাবে যে মোহনবাগান থেকে কোনো প্লেয়ার যাচ্ছে কিনা এবং তার বদলে কোনো প্লেয়ার আসছে কিনা, বা এলেও কে আসছে কে যাচ্ছে ইত্যাদি খবরগুলো আস্তে আস্তে আসবে। কিন্তু আজকের দিনটা ভীষণভাবে ভাইটাল। তো একইভাবে এই প্রসঙ্গ ধরেই চলে আসি যেটা, সেটা হচ্ছে আনোয়ার আলীর যে ডিসিশানটা আজকে দিতে চলেছে পিএসসি, তো এটাও অনেক ক্ষেত্রে মনে করা হচ্ছে যে কোনো ফাইনাল ভার্ডিক্ট কিন্তু আজকে নাও আসতে পারে। কোনো টেম্পোরারি সাজেশান হিসেবে প্লেয়ার স্ট্যাটাস কমিটি কোনো ডিসিশান দিতেও পারে এবং সেই অনুযায়ী ফার্দার দুই পক্ষ নিজেদের মানে মানে পরের স্টেপটা ভাবনা চিন্তা করতে পারে বা এগোতে পারে বা মিউচুয়াল করতে পারে, অনেক কিছু করতে পারে। তো আমরা অনেকেই মনে করছি যে আজকেই হয়তো আনোয়ার আলীকে নিয়ে ফাইনাল ডিসিশানটা পিএসসি দিয়ে দেবে, সেটা দিতেও পারে। কিন্তু আবার এটাও হতে পারে যে আনোয়ার আলীকে নিয়ে কোনো ফাইনাল ডিসিশান দিল না, একটা ফার্স্ট লেভেল ডিসিশান দিল এবং সেকেন্ড ডিসিশানের জন্য অন্য কোনো ডেট দিল, এটা হতে পারে।
তো যেটা ভাবা হচ্ছিলো যে সব কিছু একদম ক্লিয়ার হয়ে যাবে, সেটা কিন্তু নাও হতে পারে। আবার আমি বলছি যে সব কিছু ক্লিয়ার হয়েও যেতে পারে, দুটোই সম্ভাবনা রয়েছে। কারণ প্লেয়ার স্ট্যাটাস কমিটি যারা বিচার করছে তারা কী ডিসিশান নেবে সেটা আগে থেকে বলাটা মুশকিল। তবে যেহেতু আপনারা অনেকেই প্রচণ্ড আশা করে আছেন যে আজকেই সব কিছু মিটে যাবে, তাই আপনাদেরকে বললাম যে এরকমও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে যে আজকে সব কিছু নাও মিটতে পারে। তবে একটা প্রাথমিক ডিসিশান বা এআইএফএফ বা পিএসসি বিষয়টাকে নিয়ে কীভাবে ভাবছে বা কীভাবে দেখছে তার একটা ইঙ্গিত কিন্তু আজকের ডিসিশান থেকে পাওয়া যেতে পারে। তবে এটাই বলবো, যাই ডিসিশান আসুক তারপর সেই ডিসিশান নিয়ে আর কাদা ছোঁড়াছুড়ি আর ঝামেলা এগুলো না করাটাই ভালো। তার কারণ হচ্ছে একটা ডিসিশান এসে গেলে আমরা বুঝতে পারবো যে আনোয়ার আলী কাদের খেলছে বা কোথায় খেলছে, যেখানেই খেলুক না কেন, সে আমাদেরই খেলুক আর আমাদের বিপক্ষেই খেলুক। তো বিষয়টা এখানেই আমার মনে হয় স্টপ করাটা উচিত। প্লেয়ারের ইচ্ছে প্লাস প্লেয়ার স্ট্যাটাস কমিটির ডিসিশান সব মিলিয়ে একটা কিছু ডিসিশান হবে। তবে যেই ডিসিশানটাই হোক সেটা যেন আমরা সমর্থকরা মেনে নিই। আমি শুধুমাত্র মোহনবাগান সমর্থকদের কথা বলছি না, আমি বলছি দু সমস্ত দলেরই সমর্থকদের, যারা এই কেসটার মধ্যে ইনভলভ হয়ে আছে বা যারা আশা করে আছে আনোয়ার আলীকে নিয়ে, সকলকেই বলা হচ্ছে যে যেরকমই রেজাল্ট আসুক সেটা আপনাদের ফরে যেতে পারে, আমাদের ফরে যেতে পারে, যাই আসুক না কেন, এটা মানে এখানে স্টপ করাটা উচিত। আর এটা নিয়ে ঝামেলা বাড়িয়ে লাভ নেই, যা হবে মাঠে দেখা যাবে, যে দলেই খেলবে সে মাঠে নিজের খেলাটা দেখাবে। এর বেশি আর কিছু বলতে চাই না, ভিডিওটা অযথা বড় করে লাভ নেই, আর কোনো ইনফরমেশান নেই, এইটুকুই আপডেট বা ইনফরমেশান ছিল। আর যদি বিকেলে কোনো তথ্য উঠে আসে বা রাত্রের দিকেও আমি সময় পাই তাহলে আমি সেটা নিয়ে আপডেটটা আপনাদেরকে দিয়ে দেবো। তো এই ভিডিও এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।